পুডিং তো অনেকেই খেয়েছেন দুধ দিয়ে তৈরি করে, পুডিং ভাজা কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন একবার করে খেয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কী কী ইনগ্রিডিয়েন্ট ইউজ করেছি। এক প্যাকেট মানে 500 ml দুধ নিয়েছি, একটা ডিম, 1 টেবিল স্পুন নিয়েছি কাস্টার্ড পাউডার, আর নিয়েছি 1/3 কাপ কর্নফ্লোর, আর নিয়েছি 1/4 কাপ চিনি, আর আমুল দুধের যে গুঁড়ো সেটা নিয়েছি হাফ কাপ, আর কিছুটা নিয়েছি ব্রেড ক্রাম্ব, যেটা আমার ঘরেই করা। এবারে একটা ফ্রাইং প্যান বা একটা পাত্র, কড়াই টাইপের কিছু একটা নিয়ে নেবেন, যাতে দুধটা দিয়ে উষ্ণ আঙুল ডোবা গরম করে নিয়ে তার মধ্যে চিনি এবং আমুল দুধটা দিয়ে দিলাম। আমি কিন্তু তারপরে এই যে জিনিসগুলো মেশাবো তখন কিন্তু কখনোই জাল দেবেন না, আমিও দেইনি। এই যে আঙুল ডোবা উষ্ণ গরম করা দুধ, এটা কিন্তু এর মধ্যে আমি সমস্ত উপকরণ একসঙ্গে মিলিয়ে নিচ্ছি। কর্নফ্লোর, কাস্টার্ড পাউডার, চিনি আর দিয়ে দিয়েছি আমুল দুধ। এগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু স্প্যাচুলাটা চালিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে যদি জাল দিতে থাকে তাহলে কিন্তু দলা দলা পেকে যাবে আর ভালো করে মিশবে না। এই কারণে বাইরেই মিশিয়ে নিতে হবে, মানে আঁচ জ্বালানোর আগেই মিশিয়ে নিতে হবে। এবার একটা ডিম নিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে সাইডে রেখে দেবো। আর ব্রেড ক্রামটা তো আমি ঘরেই করে নিয়েছি, চাইলে আপনারা কেনা ব্রেড ক্রাম্পও নিতে পারেন বা বিস্কুটের গুঁড়োও নিতে পারেন, এটা একটু ক্রিস্পি হওয়ার জন্য। এবার গ্যাসের আঁচটা জ্বালিয়ে দিয়ে একদম লো টু মিডিয়ামে রেখে সারাক্ষণ স্প্যাচুলাটা কিন্তু চালাতে হবে, বন্ধ করা যাবে না। মিনিট তিনেক লাগবে এই একটা ডো ফর্মে চলে আসতে, মানে পুরো দুধটা টেনে একদম একটা মানে প্যানটা ছেড়ে দেবে। এটা ননস্টিক প্যান হলে বেশি ভালো হয়, চাইলে আপনারা অন্য কোনো যে কোনো প্যানেই করতে পারেন, তবে ননস্টিক প্যান হলে কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে দেবে। আর যতক্ষণ না এরকম আস্তে করে উঠে আসবে ততক্ষণ কিন্তু ভালো করে চালাতে হবে স্প্যাচুলাটা। এরপর যেই পাত্রে আমি সেট করতে দেবো সেখানে বাটার পেপার দিয়ে উপর দিয়ে ঘি ব্রাশ করে দিয়ে ওই রকম গরম অবস্থাতেই পুরো মিশ্রণটাকেই ঢেলে দিতে হবে, পুডিংয়ের যে মিশ্রণটা। এটা খুব ভালো করে ঢেলে একটু স্প্যাচুলা দিয়ে উপরে জাস্ট একটু নর্মালি স্প্রেড করে দেওয়া, খুব বেশি স্প্রেড হবে না, জাস্ট ওই স্প্যাচুলাটা দিয়ে একটু স্প্রেড করে দিয়ে নর্মাল মানে ঠান্ডা করতে দিতে হবে আধা ঘন্টা মতন রেখে একদম রুম টেম্পারেচারে আসলে তারপরে ফ্রিজে, ডিপ ফ্রিজ দরকার নেই, ফ্রিজে 20 থেকে 30 মিনিট রাখতে হবে। হ্যাঁ, তার মধ্যে আমি উপর থেকে অল্প একটু চিনি ছড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে মিষ্টিটা আপনাদের টেস্ট মতন ইউজ করবেন, উপর থেকে মাস্ট নয় যে চিনিটা ছড়াতে হবে। তো আমি উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিয়ে নিয়েছি, নিয়ে এবার ঠান্ডা করতে দিয়েছি, দিয়ে ফ্রিজ থেকে নিয়ে এসে 20 মিনিট ফ্রিজে রেখে এসে বার করে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে, একদম তলতল করছে, আর সেটটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, একদম সাইডটা ছেড়ে দিয়েছে। এরপর একটা ডিশ নিয়ে ডিশের উপরে ডিশটাকে চাপা দিয়ে জাস্ট উল্টে দিয়েছি যাতে একদম ডিমোল্ড হয়ে যায়। আর এত সুন্দর একটা পেপার দেওয়া আছে বলে আর সেটা ঘি ব্রাশ করা, স্মেলটাও ভালো আসবে আর খুব তাড়াতাড়ি প্যানটা ছেড়ে দিয়েছে, কোনো খাটনি নেই। এরপরে আস্তে করে আলতো হাতে কাগজটাকে টেনে তুলে ফেলে দিতে হবে, তারপর পিস পিস করে কেটে নিতে হবে। ব্যাস, এইভাবে পিস করেও আপনারা একদম ফ্রিজে রেখে ঠান্ডা অবস্থাতে খেতে পারেন। সেটা তো গেল পুডিং, কিন্তু এর ফ্রাই একবার করে খেয়ে দেখুন, না হলে সত্যিই মিস করবেন, অপূর্ব তার স্বাদ। এবারে এরকমভাবে ছুরি দিয়ে একটু মোটা মোটা, মানে একটু বড় বড় করে আমি স্লাইস করে কেটে নিয়েছি। প্রথমে একটু লম্বা লম্বা করে কেটে নিয়ে মাঝখান থেকে আরও একটা ভাগ করে নিয়েছি। চাইলে আপনারা ছোট ছোট পিস পিস করে, মানে কিউব কিউব করেও কাটতে পারেন। সেই পিসটা আপনাদের উপর ডিপেন্ড করবে কিভাবে কাটবেন। আমি জাস্ট এরকমভাবে কেটে নিয়ে মাঝখান থেকে লম্বা লম্বি একটা কাট দিয়ে নিয়েছি। দিয়ে এই এক একটার দুটো করে পিস হয়েছে। ঠিক এই পিসগুলোকে নিয়ে এরপরে কিন্তু ওই ভাজার কাজটা করতে হবে। তো খুব সহজেই ভাজা হয়ে যাবে। একটা জিনিস মনে রাখতে হবে, পুডিংটা যখন তৈরি করবেন একদম গ্যাসটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখেই কন্টিনিউ স্প্যাচুলাটা চালাতে হবে। এটা যেমন করতে হবে, ভাজার সময়ও জাস্ট তেলটাকে একটু গরম করে একদম লো টু মিডিয়ামেই গ্যাসটাকে করে নিতে হবে। হাই হিটে ভাজলে কিন্তু চটপট পুড়ে আসবে, ভাজাটাও ভালো হবে না। এটা আমরা কম বেশি যারা রান্না করি প্রত্যেকেই জানি, কিন্তু যারা একদম নতুন তাদের জন্যে এই কথাটা বলা। এবার দেখুন, কথা বলতে বলতে আমার পিস করে কাটাও হয়ে গেল। এই যে পিসগুলোকে আপনাদের দেখিয়ে দিই, খুব সুন্দর হয়েছে দেখতে। এরপর ডিমটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে ওই কাঁচা ডিমের মধ্যেই, ফেটানো যে কাঁচা ডিমটা তার মধ্যেই ভালো করে ডিমটাতে বুড়িয়ে নিয়েছি। নিয়েই ব্রেড গ্রামটা যে করা রয়েছিল তার মধ্যেই দিয়ে দেবো। এক একটা পিস করে ওরকম ডিমে একবার বুড়িয়ে নেব, তারপরে ব্রেড গ্রামের মধ্যে, মানে দুটো হাত আমি ইউজ করেছি, কারণ একটা হাতে আমি ডিমে যেহেতু লাগিয়েছি, আর তারপরে ব্রেড গ্রামে যদি দিই তাহলে ওটাও একটুখানি ডিম মাখা হয়ে যাবে, হাতেও ডিমটা মেখে যাবে। ওই কারণে আমি দুটো হাত ব্যবহার করেছি। চাইলে আপনারা কাঁটা চামচ দিয়ে ডিমের মধ্যে বুড়িয়ে ওঠাতে পারেন, তবে যেহেতু পুডিংটা একটু নরম হয়, কাঁটা চামচে ওঠানোটা কিন্তু একটু টাফ হবে, স্লিপ করতে পারে, ওর জন্য হাত দিয়ে করাটাই বেশি ভালো। এরপর পুরো সমস্তগুলোকেই আমি সমস্ত পিসগুলোকেই এইভাবে একবার করে ডিমে কোট করে নিয়েছি, তারপরে ব্রেড গ্রামে বুড়িয়ে নিয়েছি। এরপর চলে যাব, যখন এগুলো হয়ে যাবে পরপর সরাসরি আমি ফ্রাইং প্যানটা কড়াই মানে এতে গ্যাসে বসিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে কিন্তু আমি সাদা তেল দিয়েছি, চাইলে আপনারা ঘিতে ভাজতে পারেন, বাটারে ভাজতে পারেন। আমি সাদা তেল দিয়েছি, আপনারা সাদা তেলের মধ্যেও একটু ঘি দিতে পারেন, তাতে স্মেলটা ভালো আসবে। তো এরপরে দেখুন সব একদম যখন তেলটা গরম হয়ে গেছে গ্যাসটাকে লো করে দিয়েছি, লো টু মিডিয়ামে রেখে খুব সুন্দর করে এপিট ওপিট ভাজা ভাজা করে তুলে নিয়েছি। একদম গরম গরম পরিবেশন করেছি, ভেতরটা ছিল ঠান্ডা, যখন ভাজা করেছি একটু তো গরম হয়ে গেছে, আর বাইরে ব্রেড ক্রাম দেওয়াতে একটু ক্রিস্পিও হয়েছে, ভেতরটা নরম উপরটা ক্রিস্পি, অপূর্ব। আর ভেতরে তো একটা মিষ্টির টেস্ট আছেই, আর যারা বেশি মিষ্টি খান মিষ্টি দিতে পারেন, কিন্তু আমরা যেহেতু হালকা মিষ্টি খাই অতটুকু মিষ্টি যথেষ্ট ছিল। এক তো মিষ্টি, তারপরে উপর থেকে ভাজা, ওই জন্য হালকা মিষ্টি দিয়েছিলাম। আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা দেবেন। দেখুন একেবারে রেডি, খেতে কিন্তু অপূর্ব হয়েছে। যারা ভিডিওটা দেখলেন, একদম যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে যায়। আর আপনারা ভিডিওটা দেখতে পারেন, যারা বানিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা বানাননি একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ প্রতিনিয়ত আমার পাশে থাকার জন্য। সাউন্ডটা আমি শোনাতে পারলাম না, চেষ্টা করেছিলাম। এবারে দেখুন ছুরি দিয়ে একটা কাট লাগিয়ে নিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে, খেতে তো আরও বেশি সুন্দর, ভেতরটা নরম বাইরেটা ক্রিস্পি। কি ভিডিওটা ভালো লাগলো তো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কতটা ভালো লেগেছে। যারা রান্না করে খাবেন, মানে এইভাবে বানিয়ে খাবেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার সাথে আপনারা একমত কিনা। অনেক ধন্যবাদ।